West Bengal School Service Group C Group D upcoming যে ফর্ম ফিল আপ আছে, সেই ফর্ম ফিল আপ করতে গেলে আমাদের কোন কোন ডকুমেন্টসগুলো হাতের কাছে রাখতে হবে, অর্থাৎ কোন কোন ডকুমেন্টস ছাড়া ফর্ম ফিল আপ করতে পারবো না, পাশাপাশি ফর্ম ফিল আপে কোনো ভুল হলে সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে। তো আসছি আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বিশেষ করে তোমরা SSC group C group D পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এসো আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। দেখো, তোমরা সবাই জানো যে SSC group C group D কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের রিক্রুটমেন্ট হতে যাচ্ছে, যার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে নভেম্বর মাসের 3 তারিখে এবং ফর্ম ফিল আপটা কন্টিনিউ হবে আপ টু ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত। এবং সেখানে কমিশন জানিয়েছে যে পরীক্ষা হবে 2026-এ জানুয়ারি মাসে। তো আমরা একটু শর্টে জেনে নেব যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার ক্ষেত্রে কত ভ্যাকান্সি আছে। দেখো, আমি কিন্তু এ নিয়ে অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, যা দেখোনি প্রত্যেকে এবার দেখে নিও। দেখো, গ্রুপ সি ক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি আছে 2989টি এবং গ্রুপ ডি ক্ষেত্রে কত ভ্যাকান্সি আছে 5488টি। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে মোট ভ্যাকান্সি কত আছে 8477টি। তবে যেটা শুনতে পাচ্ছি এই ভ্যাকান্সি কিন্তু ইনক্রিজ হবে, অর্থাৎ তোমাদের যখন ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে তার পূর্বে কিন্তু এই ভ্যাকান্সিটা অনেকটাই বাড়ার সম্ভাবনা আছে। এবারে বলে রাখি, এই গ্রুপ সি পরীক্ষার ক্ষেত্রে সবাই জানো যে এখানে মিনিমাম যোগ্যতা কি আছে, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে এবং সেক্ষেত্রে কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস। এবং গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু একই এজ লিমিট আছে 18 থেকে 40 এবং সেক্ষেত্রে কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশন হচ্ছে কি 8 পাস। তো আজকে আমরা এসো সেই যে ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হচ্ছে নভেম্বর মাসের 3 তারিখ থেকে, সেক্ষেত্রে আমাদের কোন কোন ডকুমেন্টসগুলো হাতের কাছে নিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে বলে রাখি, প্রথমে আছে 1 নম্বর ভোটার কার্ড এবং আধার কার্ড। দেখো, ভোটার কার্ড এবং আধার কার্ডে কিন্তু কোনো যেন ভুল না থাকে। যাদের ভুলগুলো এখনো হয়ে আছে তোমরা কিন্তু এখনো সংশোধন করে নিতে পারো, সময় কিন্তু হাতে আছে। তো প্রথম গেল কি ভোটার কার্ড এবং আধার কার্ড। তারপরে নাম্বার 2 হচ্ছে রিসেন্ট কালার পাসপোর্ট ফটো, প্রত্যেকে একটা করে কাছে রাখবে, সেখানে কিন্তু ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে।
তারপরে বলি বার্থ সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের যে জন্মের যে শংসাপত্র, বার্থ সার্টিফিকেট প্রত্যেকে হাতের কাছে নিয়ে ফর্ম ফিল আপ করবে এবং সেখানে খেয়াল রাখবে বার্থ সার্টিফিকেটের সঙ্গে আধার কার্ডের যেন ডেট অফ বার্থের কোনো ভুল না থাকে। তারপরে নাম্বার 4 কি, দেখো এগুলো সব কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি আমি একসাথেই বলছি। এখানে মাধ্যমিকের অ্যাডমিট এবং মার্কশিট, দেখো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মাধ্যমিকের কিন্তু মার্কশিটটা অবশ্যই কাছে রাখবে। তারপরে বলি কাস্ট সার্টিফিকেট, তোমরা যে যা কাস্টে বিলংস করছো, এসসি, এসটি, ওবিসি বা ইডাব্লিউএস যারা যারা আছো সেই কার্ড কিন্তু অবশ্যই কাছে রাখবে। পিএইচ কার্ড, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছে তারা কিন্তু অবশ্যই ওই কার্ডটি কাছে রাখবে। তো আপাতত কিন্তু এ কটা ডকুমেন্টস আমাদের কাছে নিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। দেখো এ সংক্রান্ত কমিশন কিন্তু আগামীতে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশ করবে যে ফর্ম ফিল আপ প্রসেসটা কী কী থাকছে না থাকছে। তো এখন মোটামুটি তোমরা এগুলো সংগ্রহ করে কাছে রাখো, এগুলো প্রত্যেকের কাছে অবশ্যই আছে, তোমরা কিন্তু এগুলো নিয়ে ফর্ম ফিল আপ করবে। এবারে এবছর একটা সমস্যা কি বলে রাখি, এবারে কিন্তু কোনো এডিট অপশান দেবে না, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে গিয়ে কেউ যদি কোনো ভুল সাবমিট করে ফেলো সেক্ষেত্রে কিন্তু এবারে এডিট অপশান থাকবে না, কাজেই তার ফর্মটা কিন্তু বাতিল হয়ে যাবে। প্রত্যেকে কেয়ারফুলি ফর্ম ফিল আপ করবে। তোমাদের আরেকটা বিষয় বলে রাখি, এই যে নভেম্বরের 3 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কেউ তাড়াহুড়ো করে প্রথম দিকে ফর্ম ফিল আপ করবে না, অনেক সমস্যায় পড়তে হবে। দেখো প্রথম দিকে ফর্ম ফিল আপ করলে যেমন সমস্যা কি বলতো, সার্ভারে একটা ইস্যু থাকে, সার্ভারের সমস্যা হয়, প্লাস সমস্ত ফোল্ডারগুলো ওপেন হয় না, ফটো সিগনেচার আপলোডের সমস্যা হয়, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। প্লাস কোনো একটা ওয়েবসাইট লঞ্চ করার পর কিন্তু তার মেনটেন্যান্সের কাজ চলে আপাতত কয়েকদিন পর অবধি। কাজেই আমি তোমাদের রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু প্রত্যেককে প্রথম দিকে ফর্ম ফিল আপ করবে না, প্রত্যেককে নভেম্বর মাসের 10 থেকে 12 তারিখের পরে প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? তো আজকে আমার এটুকুই আপডেট দেওয়া ছিল। তোমরা এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির জন্য যারা বাড়িতে প্রিপারেশান নিচ্ছ প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি কিন্তু এবার থেকে SSC group C group D নিয়ে আমি তোমাদের নিয়মিত আপডেট দেবো। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।